নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন, কারণ আমরা গতকাল যে আপডেট দিয়েছিলাম যবে থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে এবং এর সাথে বৃষ্টির পরিমাণে কিন্তু পরিবর্তন ঘটেছে। বৃষ্টির পরিমাণ কিন্তু কিছু জায়গায় বেড়েছে, কিছু জায়গায় কমেছে এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবার টানা কিছুদিন বৃষ্টি হতে চলেছে, যার জেরে কিন্তু তাপমাত্রা থেকে কিছুটা রেহাই মিলবে। তবে আজ কিন্তু সব থেকে বেশি তাপমাত্রা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে, যার জেরে কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়। আবার কিছু জায়গায় কিন্তু লাল সতর্কবার্তা জারি থাকবে এবং এরই সাথে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু জানাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আলিপুর আবহাওয়া দপ্তর আর কি কি জানাচ্ছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লাগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে এবং এরই সাথে সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এবার কালবৈশাখীর সম্ভাবনা উঠে আসছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের জেলাভিত্তিক আপডেটে। বর্তমানে রয়েছে আমরা উত্তরবঙ্গের আপডেটে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি, বলা হচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জেলাগুলির মধ্যে কিন্তু প্রায় ছ তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ থেকে। এবং এখানে কিন্তু আলিপুরদুয়ারের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এখানে গিয়ে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, পাঁচ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। এবং এরই সাথে কিন্তু এবার যেটা লক্ষ্য করতে পারছি, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং তার সাথে মালদা ডিস্ট্রিক্টেও কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এখানে চার তারিখ থেকে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে। তবে এখানে কিন্তু কুচবিহারে কিন্তু আগামীকাল থেকেই বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। শুধুমাত্র উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে কিন্তু আমরা চার তারিখ থেকে বৃষ্টি প্রবেশ করছে, যেটা লক্ষ্য করতে পারছি চার, পাঁচ এবং ছ তারিখ। পাঁচ এবং ছ তারিখ কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে এবং তাপমাত্রা কিন্তু আগামী পাঁচ দিনে তেমন কোনো বড় পরিবর্তন নেই, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের ওপর হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাত এবং বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং গরম আর্দ্রতাজনিত আবহাওয়া থাকছে এই জেলাগুলির মধ্যেই। এবং এপাশে কুচবিহারে কিন্তু শুধুমাত্র গরম এবং আর্দ্রতাজনিত আবহাওয়া থাকছে এবং তার সাথে আলিপুরদুয়ারেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং এরপরে উত্তর দিনাজপুরের ক্ষেত্রে বলা হচ্ছে কমলা সতর্কবার্তা জারি করা রয়েছে, অতিরিক্ত হিট কন্ডিশন থাকবে, যার জেরে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে আজ ও আগামীকাল কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকছে। তো এই ছিল উত্তরবঙ্গের আপডেট। তো দেখে নেবো এবার দক্ষিণবঙ্গের আপডেটে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের দক্ষিণবঙ্গের আপডেটে দেওয়া আপডেটে। বর্তমানে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এখানে কিন্তু বলা হচ্ছে পাঁচ তারিখ থেকে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে পূর্ব মেদিনীপুর এবং এখানে কিন্তু হাওড়াতে শুষ্ক আবহাওয়া থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এরই সাথে বাদবাকি জেলাগুলিতেও কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। তবে এখানে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই জেলাগুলিতেও কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, যেটা পাঁচ তারিখ থেকে লক্ষ্য করা যাচ্ছে। পাঁচ এবং ছ তারিখ অবধি কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু আগামী পাঁচ দিনে তেমন কোনো বড় পরিবর্তন নেই। তবে এখানে কিন্তু যেটা বলা হচ্ছে তাপমাত্রার ক্ষেত্রে ওয়ার্নিং যেটা দেওয়া হয়েছে, দু তারিখ অবধি কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতে। তারপরে কিন্তু বলা হচ্ছে হলুদ সতর্কবার্তা জারি থাকবে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু কিছুটা নামবে তিন এবং চার তারিখের ক্ষেত্রে। এবং এখানে পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে আজ এবং আগামীকাল কিন্তু লাল সতর্কবার্তা থাকছে, তারপরে কিন্তু কমলা সতর্কবার্তা জারি হবে। এবং অপরদিকে আমরা হাওড়া, কলকাতা, হুগলি এই তিন জেলার উপর কিন্তু লক্ষ্য করতে পারছি দু তারিখ অবধি কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে, তারপরে তিন এবং চার তারিখ কিন্তু হলুদ সতর্কবার্তা থাকছে। এবং পুরুলিয়াতে কিন্তু আমরা প্রায় চার তারিখ অবধি হলুদ সতর্কবার্তা লক্ষ্য করতে পারছি। ঝাড়গ্রামে কিন্তু আজ, আগামীকাল, পরশুদিন পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতেও কিন্তু আজ, আগামীকাল, পরশুদিন কিন্তু লাল সতর্কবার্তা থাকছে তাপমাত্রার জন্য, এবং তারপরে কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকছে। এবং এখানে পূর্ব বর্ধমানের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি বলা হচ্ছে। এবং বীরভূমের ক্ষেত্রে আজ, আগামীকাল লাল সতর্কবার্তা থাকছে, তারপরে কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে। মুর্শিদাবাদে কিন্তু আজ, আগামীকাল লাল সতর্কবার্তা থাকছে, তারপরে কমলা সতর্কবার্তা থাকছে এবং তারপরে কিন্তু তিন এবং চার তারিখ হলুদ সতর্কবার্তা প্রবেশ করছে। এবং নদিয়াতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কবার্তা থাকছে প্রায় দু তারিখ অবধি, তারপরে কিন্তু তিন এবং চার তারিখ কিন্তু কমলা হলুদ সতর্কবার্তা থাকছে। এবং তেমন কোনো আপডেট কিন্তু আর বর্তমানে দেওয়া হয়নি। তো দেখে নেবো উইন্ডির আপডেটে কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি বর্তমানে উইন্ডির আপডেটে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের যেটা লক্ষ্য করা যাচ্ছে মেদিনীপুর সাইডে হলদিয়া এবং কন্টাই, তার সাথে দীঘা, জলেশ্বর এবং এই জায়গাগুলিতে, এবং তারই সাথে কিন্তু এপাশে আমরা যেটা লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে জয়নগর, মজিলপুর, বারুইপুর এবং গোসাবা এই সাইডগুলিতে কিন্তু হালকা বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং এরই সাথে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গা যেমন এপাশে সিলেটের দক্ষিণ ভাগে যে জায়গাগুলি রয়েছে মৌলভীবাজার, লখাই, এখানে কিন্তু ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং এপাশে কাপসিয়া, ঢাকা এইসব জায়গাগুলিতেও কিন্তু হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবং তারপরে যদি এগিয়ে যাই আগামীকাল কিন্তু আমরা তেমন কোনো বজ্রঝড় বৃষ্টি লক্ষ্য করতে পারছি না, শুধুমাত্র বাংলাদেশের কুমিল্লা সাইডে কিন্তু থাকছে। এবং তারপরে দু তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুর দুটোর দিকে বাংলাদেশের কুমিল্লার সাইডে কিন্তু থাকছে এবং তারই সাথে ঢাকা এবং এপাশে লখাই, কিশোর এবং ময়মনসিংহ, চারাজিপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা ধরনের থাকছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের এক থেকে দু জায়গায় কিন্তু গোসাবার দিকটাতে দেখা যাচ্ছে যে হালকা বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। বজ্রঝড় বৃষ্টির যা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে তাতে মনে হচ্ছে না যে বজ্রঝড় বৃষ্টি হবে। এবং তারপরে কিন্তু আমরা তিন তারিখের দিকে দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের সম্ভাবনা উঠে আসছে। এবং চার তারিখের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতার উপর কিন্তু যেটা বারুইপুর, কেয়াতলা এবং হিঙ্গলগঞ্জ এবং নিউ টাউন কলকাতা এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং পাঁচ তারিখ এসে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি প্রায় আমাদের কলকাতার বিভিন্ন জায়গাতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে থাকছে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা, যেটা কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, চাকদহ এবং উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এবং তার সাথে বালিচক, খড়গপুর, বেলদা। তবে পাঁচ তারিখে কিন্তু তাপমাত্রা বন্ধুরা আটত্রিশ ডিগ্রি, উনচল্লিশ ডিগ্রিতে কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি বিভিন্ন জায়গায় থাকছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তবে এর পাশে আরামবাগ, চন্দ্রকোনা, বর্ধমান এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় চল্লিশ একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকছে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু দু একটি জেলা থেকে কিন্তু তাপমাত্রার অনেকটা স্বস্তি মিলবে এবং পাঁচ তারিখ বিকেলবেলার দিকটাতেও কিন্তু আবার কিছুটা পরিবর্তন ঘটবে, যেটা কিন্তু এবার আরামবাগের তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রিতে নামিয়ে দেবে এবং বর্ধমান কিন্তু ছত্রিশ ডিগ্রিতে থাকবে, যেটা কিন্তু আমরা রাত্রিবেলার দিকটাতে দেখতে পাচ্ছি হালকা বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। এরই সাথে আমাদের বাংলাদেশের কিন্তু বিভিন্ন জায়গা, যেটা মাদারীপুর, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, পাবনা এবং নগরপুর, এই জায়গাগুলিতে কিন্তু ভারী পরিমাণে কিন্তু বজ্রঝড় বৃষ্টি হতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারপরে ছ তারিখের দিকে কিন্তু আমরা পাচ্ছি বিভিন্ন জায়গায় আমাদের দক্ষিণবঙ্গের ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু এপাশে খড়গপুরের সাইডটাতে সব থেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু খড়গপুর সাইডে কিন্তু দুপুরবেলার দিকে তাপমাত্রা সাতাশ ডিগ্রিতে থাকবে, অর্থাৎ অনেকটা রেহাই কিন্তু মিলবে। এবং কলকাতার সাইডের তাপমাত্রা কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, কলকাতা, খড়দহ, চন্দননগর, পাবনা, চাকদহ এইসব জায়গাগুলিতে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু এই জায়গাগুলিতে থাকবে এবং কাটোয়ার সাইডেও কিন্তু চৌত্রিশ ডিগ্রি থাকবে। এবং তারপরে যদি আমরা আরো এগিয়ে যাই সাত তারিখের দিকে, সাত তারিখের দিকে কিন্তু সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ বর্ডার লাগোয়া জায়গা রয়েছে বিভিন্ন জায়গায়, যেমন হিঙ্গলগঞ্জ, টাকি, তার সাথে কিন্তু স্বরূপনগর, তার সাথে বনগাঁ এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, আরামবাগ, খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং তারই সাথে কিন্তু আরো বিভিন্ন জায়গা রয়েছে, যেমন কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর এবং বোলপুর, এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরই সাথে কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল এবং তার সাথে কিন্তু ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর এবং তারই সাথে সাতক্ষীরা এবং শ্যামনগর, মঠবাড়িয়া, যশোরের দিকটাতেও কিন্তু থাকছে ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপরে যদি আরেকটু এগিয়ে যাই, আবারও কিন্তু রাত্রির দিকটাতে থাকছে আমাদের কলকাতার দক্ষিণ ভাগটাতে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপরে কিন্তু আট তারিখের দিকেও আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং ন তারিখে কিন্তু আবারও ভারী পরিমাণে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ বন্ধুরা বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে বর্তমানে, যেটা আমরা পাচ্ছি প্রায় পাঁচ তারিখ থেকে কিন্তু টানা ছিটেফোঁটা ছিটেফোঁটা হলেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে। বর্তমানে যেটা আমরা পাচ্ছি ন তারিখের দিকে কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রায় অনেকটা এরিয়া জুড়ে আমরা লক্ষ্য করতে পারছি। এবং আট তারিখের দিকে কিন্তু তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না এবং সাত তারিখের দিকে কিন্তু আমরা সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি এখানে মোটামুটি আমাদের চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কলকাতা এবং তার সাথে খড়দহ, ব্যারাকপুর এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে। তবে তার তুলনায় কিন্তু বেশি থাকছে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় খুলনা এবং বরিশাল, তার সাথে কিন্তু এপাশে যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর এই সাইডগুলিতে কিন্তু ভারী পরিমাণে থাকছে। এবং তারই সাথে কিন্তু আমরা এপাশে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে সাত তারিখের দিকটাতে। তবে মেদিনীপুর সাইডে কিন্তু কিছুটা পরিমাণে কম থাকতে পারে বৃষ্টি। এপাশে কিন্তু প্রায় উত্তরবঙ্গের মালদা অবধি কিন্তু বৃষ্টি হচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ছ তারিখের দিকটাতে যদি আমরা দেখি, ছ তারিখের দিকটাতে কিন্তু তেমন পরিমাণে বৃষ্টির সম্ভাবনা নেই, একটু বৃষ্টির পরিমাণটা কম থাকছে তুলনামূলকভাবে। এবং পাঁচ তারিখের দিকে যদি আমরা দেখি, পাঁচ তারিখের দিকেও কিন্তু একদমই ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকলেও থাকতে পারে এই জায়গায় এই জায়গাগুলিতে। তবে তাপমাত্রা কিন্তু কিছুটা রেহাই মিলবে এর থেকে বর্তমানে যা রয়েছে আমরা লক্ষ্য করতে পারছি। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু আগামী দশ দিনে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, এবার কিন্তু বৃষ্টির পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়েছে, যেটা কিন্তু আমাদের কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর এইসব সাইডগুলিতে কিন্তু প্রায় তিরিশ এমএম এর কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকছে, কুড়ি থেকে তিরিশ এমএম এর কাছাকাছি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং হাবড়া, চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় কুড়ি তিরিশ এমএম বৃষ্টি থাকছে। এবং এপাশে কোলাঘাট, হলদিয়া, খড়গপুর এবং বাঁকুড়া এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় দশ থেকে পনেরো এমএম বৃষ্টি থাকছে। মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গের সব জায়গাগুলিতে কিন্তু প্রায় কুড়ি থেকে পঁচিশ এমএম, কোনো কোনো জায়গায় পনেরো এমএম বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু দু তিন দিনের মধ্যে হবে। এবং বর্তমানে কিন্তু প্রায় তিন চার দিন এখনো অবধি গরম থাকবে, তারপরে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রাটা কিছুটা কমবে। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।